নমস্কার বন্ধুরা, Shilar Rannaghar-এ স্বাগত।
নমস্কার বন্ধুরা, আজকে আমরা বানাবো কাঁচা আমের আমসত্ত্ব। পাকা আমের আমসত্ত্ব তো আপনারা করেন, আজকে দেখুন বাড়িতে কীরকম সহজ পদ্ধতিতে কাঁচা আমের আমসত্ত্ব করা যায়। আপনারা পুরো রেসিপিটা দেখুন কিভাবে তৈরি করছি কাঁচা আমের আমসত্ত্ব। আমটা ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম, এবার কেটে নেব। আমগুলো আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। একটু কেটে রাখা আমটা এবার কড়াতে দিয়ে দেবো।
সামান্য জল দিয়ে দেবো, ঢেকে দেবো।
আমটাকে এভাবে ফুটিয়ে, ভালো করে ফুটিয়ে নরম করে নিতে হবে। আর নরম করার জন্য একটু ঢেকে রাখছি। আরও ঢাকনাটা খুলে দেখি নরম হয়ে গেছে নাকি। আমটা একদম নরম হয়ে গেছে, এবার নামিয়ে নেব। করে রাখা আমটা এবার ছাঁকনিতে, স্টিলের ছাঁকনিতে এভাবে ছেঁকে নেব।
সেদ্ধ করা আমটা এরমভাবে রসটা বার করে নেব আর শাঁসগুলো ফেলে দেবো।
আমি এই ঝাঁঝরি বাটিটা দিয়ে করলাম তাড়াতাড়ি করে। এই যে রসটা বের করে নিলাম আর খোসাগুলো এইভাবে আলাদা করে নিলাম। ঝাঁঝরি বাটি থাকলেও হবে, যার এভাবে ঘষে ঘষে আমটা বের করে নিতে হবে। এই যে এইভাবে তলা দিয়ে টপ টপ করে পড়ছে, হয়ে গেল। আমের রসটা বের করে নিয়েছি, এবার আমের রসটা কড়াতে দিয়ে দেবো।
পরিমাণ মতো চিনিটা দিয়ে দিলাম।
সমানে আমটাকে নেড়ে যেতে হবে। পরিমাণ মতো লবণ দিলাম।
অল্প বিট লবণ দিলাম, পরিমাণ মতন দিচ্ছি। এটা অল্প আছে, সুন্দর করে নেড়ে নেড়ে করতে হবে। পরিমাণ মতো চাট মশলা দিলাম। আমরা একটু ঝাল করব বলে একটু লঙ্কার গুঁড়ো দিলাম, আপনারা চাইলে লঙ্কার গুঁড়ো নাও দিতে পারেন।
জাল দিতে দিতে এরকম টাইট হয়ে যাবে, একদম শুকনো হয়ে যাবে। আমাদের আমসত্ত্বটা ঘন হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
থালাতে তেল মাখিয়ে দেব। ভালো করে থালাটায় তেল মাখিয়ে দিলাম। পাতলা করে দিয়ে দিতে হবে। দুদিন রোদে দিয়ে রাখবো। আপনারা তারপরে আমসত্ত্ব তৈরি করা দেখালাম, কিভাবে ওঠাতে হয় সেটাও দেখিয়ে দেবো। কাঁচা আমের আমসত্ত্ব তৈরি করা একটা পদ্ধতি। আপনারা তো পাকা আমের আমসত্ত্ব করেন, আমরা কাঁচা আমের আমসত্ত্ব করলাম। এরকম করে পাতলা করে মেলে রেখে দুদিন রোদ্দুরে দেবো। এরকম করে পাতলা করে মেলে রেখে দুদিন রোদ্দুরে দেবো। দুদিন রোদে দেওয়ার পর এই আমসত্ত্ব আজকে দেখাবো কেটে ওঠানো, কিভাবে কেটে উঠাচ্ছি।
এই যে দেখুন, একদম বাজারে কিনতে পাওয়া যায় যেরকম, ঠিক সেরকম আমসত্ত্ব হয়েছে। এবার নরম, এই যে দেখুন নরম। আপনার পুরো রেসিপিটা দেখুন এবং কাঁচা আম দিয়ে, কাঁচা আম থাকতে থাকতে কাঁচা আমের আমসত্ত্ব বানান। ছোটো থালাটা এই যে সুন্দর পুরো উঠে গেল। এই যে উঠিয়ে নিলাম, নিয়ে এবার সুন্দর রোল করে ফেললাম। যেরকম চাইবেন সেরকম করতে পারবেন, পাকা আমের আমসত্ত্বর মতো কাঁচা আমের আমসত্ত্ব।
আমাদের কাঁচা আমের আমসত্ত্বটা পুরো রেসিপিটা
দেখুন কীভাবে আমরা তৈরি করলাম। ভালো
আপনারাও বাড়িতে বানিয়ে দেখুন, ভালো লাগবে।
ভালো
ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
আমার
Shilar Rannaghar আমাদের ইউটিউব চ্যানেল।
ফেসবুক পেজ Shilar Rannaghar পেজটিকে ফলো করবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।